কত কত লোকের কষ্ট পাবে। এর এর এটাকে গুরুত্ব দাও। ওই যে এখানেও লক্ষ্য গেল, এখানেও লক্ষ্য প্রতি পরিবারের সাতজন ছজন থাকে, তাই না? এবার ইনডাইরেক্ট ধরো চুরি চুরি ফ্যাক্টরিতে কাজ করলো, অমুক টাকা ফ্যাক্টরির কাজ করলো, এই কাজটা কিন্তু বেনিফিটটা বেনিফিটটা ইয়ে তোমরাই তোমরা হাত দিয়ে খরচ করো। তোমার দশটা চুরি কেন, দশটা বা আজকে যে আয়োজন করছো সেখানে খরচ করতেছো, কত কিছু জায়গা আছে তোমরা খরচ করে চলছো। এইটা আমাদের দেখতে হবে। এই একান্ন লক্ষ কিন্তু শেষ কথা না। এখানে এই কি বলা যায়, আমরা দশ পার্সেন্ট যদি ধরি তাহলে পরে পাঁচ এক কোটি আশি লক্ষ লোকের বেকার হয়ে যাবে। তোমাদের অসুবিধা হওয়ার কথা। যেখানে তোমাদের মতো ডেডিকেটেড কমিটেড ওয়ার্কার পৃথিবী কোনো দেশে নাই, পৃথিবীর কোনো দেশে নেই। অথচ আমরা একটা জায়গায় মার খাচ্ছি যে সেটার আরও অনেকগুলো কারণ আছে, সেগুলো আর আমি এখন আনছি না কেন। তবে তোমাদের সেই উৎসাহ দেখে আমি খুবই উৎফুল্ল। আমার যে সেই বয়স নাই, হয়তো হয়তো তোমাদের সাথে নাচানাচি শুরু করে দিতাম। তো তোমরা এনজয় করতে, মজা করো জিনিসটাকে, যতটুকু মজা রাখতে পারো সেই মজা মতো মজাটা ফিরিয়ে আনো। আমরা চলো আবার ফাইট করি, let's fight ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আবার সংগ্রাম করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এনজয় করো তোমরা, হ্যাঁ, ভালো থেকো সবাই, বাড়ির সবাইকে আবার দোয়া সালাম জানাই। হ্যাঁ, thank you.
প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদের সামনে স্বাগত বক্তব্য পেশ করবেন আমাদের মাননীয় ডিরেক্টর।